আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সবাইকে welcome জানাই আমাদের নতুন আরেকটা ভিডিও দেখার জন্য। আমরা এখন আছি জাপানের নারিতা এয়ারপোর্টে। তো এয়ারপোর্টে আসলে বাংলাদেশে যেতে মন চায়। তো আজকে আমরা এয়ারপোর্টে আসছি বাংলাদেশে যাওয়ার জন্য না, আজকে আমরা এয়ারপোর্টে আসছি হলো আখি এই প্রথমবারের মতো স্কুল থেকে ভ্রমণে যাচ্ছে বা ঘুরতে যাচ্ছে জাপানের বাহিরে মালয়েশিয়াতে। তো আখি শুধু একা যাচ্ছে না, আখির সাথে 21 জনের একটা গ্রুপ যাচ্ছে। এর মধ্যে আখি সহ আর কি 21 জনের একটা গ্রুপ, এর মধ্যে 17 জন হলো স্টুডেন্ট আর 4 জন হলো টিচার। তো এরা সবাই মালয়েশিয়াতে এক সপ্তাহ থাকবে, এক সপ্তাহের জন্য সামারের ছুটিতে ভ্রমণে যাচ্ছে এক সপ্তাহের জন্য। তো আখিরদের স্কুল থেকে প্রতি বছরে সামারের সিজনে তো বিভিন্ন দেশে স্টুডেন্টরা ঘুরতে যায়, শুধু ঘোরার জন্য যায় না, অনেক কিছু শেখার জন্য যায়। তো আখিরা মালয়েশিয়া যাচ্ছে শুধু ঘোরার জন্য না, অনেক কিছু শেখার জন্য যাচ্ছে। তো এরকম আরও কয়েকটা দেশে তাদের স্কুল থেকে কয়েকটা গ্রুপ গেছে। তো কেউ গেছে কানাডা, আবার কেউ গেছে অস্ট্রেলিয়া, আফ্রিকার বিভিন্ন দেশেও গেছে। তো কানাডা, অস্ট্রেলিয়া বা বিভিন্ন দেশে যারা গেছে ওখানে 3 সপ্তাহ থাকতে হবে। তো মালয়েশিয়াতে শুধু 1 সপ্তাহ থাকা লাগবে। তো আমি ভাবছি মালয়েশিয়াতে গেলে ভালো হবে, কারণ আখি এই প্রথমবার ফ্যামিলি ছাড়া স্টুডেন্টদের সাথে জাপানের বাহিরে অন্য কোনো দেশে এই প্রথমবারের মতো যাওয়া হচ্ছে। এই জন্য ভাবলাম মানে কম সময়ের জন্য গেলে ভালো হবে, কারণ এর আগে কোথাও যাওয়ার যেহেতু তার অভিজ্ঞতা নাই একা। তো নেক্সট টাইম যদি আরও বেশি সময় নিয়ে যাওয়া লাগে তাহলে যেতে পারবে একটু অভিজ্ঞতা হলে, এজন্য আর কি। এই জন্য আমরা তিনজনে আসলাম আজকে এয়ারপোর্টে আখিরে বিদায় দেওয়ার জন্য। তো স্কুল থেকে টিচারদের সাথে স্টুডেন্টদের সাথে ঘুরতে যাবে, খুবই আনন্দে ছিল। তার মাঝে একটা অ্যাক্সিডেন্টও হয়েছে তার, সিঁড়ি থেকে পড়ে, স্কুলের সিঁড়ি থেকে পড়ে পাটা ব্যথা পাইছে, ব্যথাটা একটু বেশি পাইছে। তো পায়ের তালুর উপরের সাইডে যে গিরাটা আছে, পায়ের পুরা বারটা যে জায়গায় পড়ে ওইখানে সে ব্যথা পাইছে। তো পায়ের হাড্ডি ভেঙে যায় নাই, কিন্তু হাড্ডিতে ব্যথাটা একটু বেশি লাগছে। তো এই জন্য তার হাঁটতেও কষ্ট হচ্ছে। 2 দিন ধরে প্লাস্টার করা ছিল। তো এরপরে ডাক্তার বললো যেহেতু হে দেশের বাইরে যাবে, হাঁটতে হবে ওখানে, তাহলে প্লাস্টারটা খুলে এটার হালকা একটা ব্যান্ডেজ করে দিই, যেহেতু সে জুতা পরে হাঁটতে পারে। আর একটা স্প্রে দিল, স্প্রেটা মারলে অনেক ঠান্ডা বরফের মতো হয়ে যায় জায়গাটা, ব্যথাটা একটু কম লাগে। তো এই দুটো জিনিস করে দেওয়ার কারণে এখন একটু হাঁটতে পারতেছে, এখন সবার সাথে যেতে পারতেছে। তা আমি তো প্রথমে ভাবছি যে কি এরকম ব্যথা পেলে তো কোনোভাবেই সম্ভব না যাওয়া। গত 2 দিন ধরে অনেক ব্যথা করছিল পায়ে, প্লাস্টার করা ছিল এই জন্য আর উঠে দাঁড়াইতেও পারে নাই। আর আজকেই ব্যথাটা একটু কমে যাওয়ার কারণে একটু হাঁটতে পারতেছে আল্লাহর রহমতে।
জাপানের স্কুল, কলেজ, ইউনিভার্সিটি থেকে যেসব স্টুডেন্টরা বিভিন্ন দেশে ঘুরতে যায় বা ভ্রমণে যায়, তারা 1 বছর থেকে 6 মাসের মধ্যে কোন দেশে যাবে, কত টাকা খরচ করব, এটা নিয়ে একটা প্ল্যান থাকে, কে কত টাকার মধ্যে যাবে। তো ওই হিসাবগুলো তাদেরকে 6 মাস বা 1 বছরের মধ্যে করে শেষ করতে হয়। তো আখিদেরও সেম একই অবস্থা ছিল। 6 মাসের মধ্যে এগুলো তারা সব কিছু ঠিক করছে। তো এই 6 মাস 1 বছর পর্যন্ত অপেক্ষা করার পর এখন সে পায়ে ব্যথা পাইছে। এই ব্যথার জন্য যদি যেতে না পারে তাহলে অনেক খারাপ লাগতো। তো আমি চিন্তা করলাম যে না, ব্যথার জন্য তারে যদি যেতে না দিই তার মন খারাপ হবে। আর তার টিচাররা বলতেছে যে আমরা আছি, অসুবিধা নেই, আমরা আখিরে হেল্প করব। কারণ আখি এই 17 জনের, আখি সহ 17 জন স্টুডেন্ট, এই 17 জন স্টুডেন্টের আখি হলো লিডার। আখি আবার তার ক্লাসেরও লিডার। তো আখি সবসময় সব কিছুতে আগে থাকতে পছন্দ করে। তো আখির জন্য চিন্তা হচ্ছে, যদি সুস্থ থাকতো অতটা চিন্তা লাগতো না, টেনশন করতাম না। তো আপনারা সবাই দোয়া করবেন যেন সুন্দরভাবে সুস্থভাবে এক সপ্তাহ ঘুরে আবার জাপানে ফিরে আসে সুস্থভাবে। তো যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখছেন সবাইকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। কথা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত বিদায়। আল্লাহ হাফেজ।